বলেছেন, ভাগবত যে না মানে সে যবন সম, ভাগবত যে না মানে সে যবন সম, তার শাস্তা আছে প্রভু জন্মে জন্মে যম। মনে রাখো, এর উপরে আর কোনো ধর্ম নাই, এর উপরে কোনো শাস্ত্র নাই, এরপরে কোনো আমাদের কোনো শিক্ষণীয় নাই। আমাদের জীবন হচ্ছে ভাগবত। রোম রোম মে বসতা হ্যায়, প্রতিটি রোম রোমে যেন ভাগবতের যে অনুভব। ব্যাস, সুদর্শনে ছেদ করে দিলেন, সঙ্গে সঙ্গে ভগবান তার দিব্য মূর্তি আসলেন, লড়াই শুরু হলো। এমন লড়াই শুরু হলো, কিন্তু অমৃত তো পান করেছে দেবতাগণ, আর তার সঙ্গে পারবে কেন অসুর? বলি টলি সবাই খণ্ড খণ্ড হয়ে সব শেষ। সবাই আর দু একটা ছিল পালিয়ে গেছে বাইরে, কার কাছে? গুরুর কাছে, শুক্রাচার্যের কাছে। এখন নারদ মুনি এসে পৌঁছে গেছে, কি করো তোমরা? তোমরা ভাই ভাই লড়াই করছো, অমৃত তোমরা পান করেছো, তোমাদের সঙ্গে যুদ্ধে পারবে কেন? যুদ্ধ বন্ধ করো। তখন নারদ মুনির পরামর্শে যুদ্ধ বন্ধ হলো। কিন্তু গুরু শুক্রাচার্য, তোমরা আমার শিষ্যকে তোমরা মেরে দিয়েছো, দাঁড়াও। শুক্রাচার্য এত শক্তিমান, তার একটা কমণ্ডলী ছিল, তাতে আছে মৃত সঞ্জীবনী। শুক্রাচার্য সমস্ত সবাই এসে সঙ্গে সঙ্গে দেখলেন সবগুলা মরে পড়ে আছে। সিঞ্চন সিঞ্চন, একটু একটু করে সিঞ্চন, সবাই উঠে পড়ল। তখন বলি মহারাজকে, একটা ছিল নমুচি দানব, সবাইকে মারলো কিন্তু নমুচি দানবটা মরতে চায় না কিছুতেই। তখন দৈববাণী হলো ইন্দ্রকে, ও মরবে না, ও শুষ্ক বস্তুতে মরবে না, আর আর্দ্র বস্তুতে মরবে না, কোনো ভিজা বস্তুতে মরবে না, কোনো শুকনো বস্তুতে মরবে না। তখন ইন্দ্র এই সমুদ্রের ফেনা তুলে নিয়ে ঘষে দিয়েছিল, তাই নমুচি। এবার রহস্য ভাগবত, অত্যন্ত গোপন রহস্য। এইবার তখন শুক্রাচার্য বাঁচিয়ে দিয়ে আর কাকে, বলিকে নিয়ে বিশ্ব বিজয়ী স্বর্গ বিজয়ী যজ্ঞ শুরু করল। এমন যজ্ঞ শুরু করলেন, যজ্ঞ থেকে এক সুন্দর এক বিমান তৈরি বেরোলো, আর বলির পোশাক বেরোলো, ধনুর্বাণ বিজয় ধনু বেরোলো। ব্যাস, রথে চড়ে বিজয় ধনুকে আকর্ষণ করে বলি মহারাজ, ইন্দ্রের রাজধানী কি নাম জানেন? কি নাম? হ্যাঁ, ইন্দ্রের রাজধানী কি নাম?
অমরাবতী, অমরাবতী আক্রমণ করল। বাস বলির আক্রমণে দেবতাগণ বলে এখন কি হবে, সব পালিয়ে গেল ভয়ে, কেউ পারল না, পুরো রাজ্য দখল করল। তখন তবুও শুক্রাচার্যের দুষ্ট বুদ্ধি বললাম, একবার দখল করে নিলে হবে না, এমনভাবে যজ্ঞ করব আর কোনোদিন যেন স্বর্গে দেবতারা আসতে পারে না। যজ্ঞ শুরু করলো কোথায়? নর্মদার উত্তর দিশায় ভৃগুকচ্ছ স্থানে যজ্ঞ শুরু। এদিকে সন্তানগুলির এই দুরবস্থা দেখে দুঃখ কার হয়? মায়ের, মাতা অদিতি। প্রভু আমার সন্তানগুলোর এই অবস্থা। প্রভুর কাছে, কার কাছে? প্রভু কশ্যপের কাছে। হে দেব, আমার সন্তানকে এইভাবে অসুরগণ এই করল, কি করে দেবরাজ্য পাবে আমার সন্তানরা? কশ্যপ বলছে, রাজ্য পাওয়া আর না পাওয়া এ তো মায়ার খেলা, তুমি ব্যস্ত হচ্ছ কেন দেবী? না না, আমি সন্তান ছাড়া কি করে আমি ভালো থাকবো? আমার সন্তানগুলি কোথায় পাহাড়ে বন বাজারে ঘুরে বেড়াচ্ছে, তাদের রাজ্যই নিয়ে নিল, আর আপনি বলছেন আমি দুঃখ করবো না, আমাকে একটা সন্তান দেন, আমাকে একটা সন্তান দেন। তখন কশ্যপ মুনি বলছে, হায় রে নারী জাতি, হায় রে নারী জাতি, তোমরা ভগবানের, ঠিক আছে তুমি সন্তান পাবে, তুমি ভগবানের আরাধনা করো, তাহলে সন্তান পাবে। প্রতিটি নারী জাতি, প্রত্যেক নারী, প্রত্যেক মায়েদের চিন্তা করা উচিত, আমাদের যা কিছু উদ্দেশ্য তার চরণে যদি অর্পণ করি তবে সমস্ত আশা আকাঙ্ক্ষা চিরতরে পূর্ণ হয়ে যাবে। আমরা গাছের গোড়ায় জল দিতে চাই না, ডালপালায় দূর থেকে ছিটকে দিই, এই যে অন্যান্য দেবদেবীর পুজো টুজো। তাই আমাদের কি হয় বলেছেন, করিনি রে বাস না গেল পিয়াস, করিনি রে বাস না গেল পিয়াস, আপন করম ফেরে। আমরা জলে বাস করেও পিপাসা মেটে না, কেন? কর্মফলে। কারণ আমরা যে কোন সে ব্যাংকে যে খাতা খুলি নাই, কোন ব্যাংকে ব্যালেন্স আমাদের আছে? কোন ব্যাংকে?
স্পিরিচুয়াল ব্যাংক,
এক্ষুনি বলেছে
ওটা স্পিরিচুয়াল ব্যাংক না, এটা হচ্ছে
আমাদের এত কিছু আছে ব্যাংকে না, সেটা কোন ব্যাংক? এই ব্যাংক, এই দেহরূপী ব্যাংক।
সুখের ব্যাংক।
সেই ব্যাংকে খাতা খুলিনি, এই যে এসেছেন এই ব্যাংকে খাতা খোলার জন্য। সবাই খাতা খুলুন, এখানে খাতা খুলতে টাকা লাগবে না, এখানে জিরো ব্যালেন্স, এখানে জিরো ব্যালেন্স চাই, কোনো অর্থ চাই না। এখানকার জিরোটা কি? এখানকার জিরোটা কি?
কারো মনে প্রশ্ন আসে, সবাই এদিক ওদিক তাকাচ্ছে, সব অন্য মনস্ক, কোথায় কে আসছে, কি নিয়ে আসছে, কোথায় যাচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক তাকান। হ্যাঁ, জিরো ব্যালেন্সটা কি? শ্রদ্ধা, বিশ্বাস। শ্রদ্ধাই হচ্ছে জিরো থেকে শুরু। প্রথমেই আদৌ শ্রদ্ধা। শ্রদ্ধা হলে তো স্পিরিচুয়াল ব্যাংকে খাতা খুলবে, বুঝলেন? শ্রদ্ধা মানে পূর্ণ বিশ্বাস। কি বিশ্বাস? না ভাগবত ভারত শাস্ত্র আগম পুরাণ চৈতন্য কৃষ্ণ অবতার প্রকট প্রমাণ। ভাগবত ভারত শাস্ত্র আগম পুরাণ চৈতন্য কৃষ্ণ অবতার প্রকট প্রমাণ। প্রত্যক্ষে দেখো নানা প্রকট প্রভাব, অলৌকিক কর্ম অলৌকিক অনুভাব। অগ দেখি দেখিয়া না দেখে যত অভক্তের গণ, দেখিয়া না দেখে যেন অভক্তের গণ, উলুকে না দেখে যেন সূর্যের কিরণ। কৃষ্ণ গৌর সুন্দর ভগবান কি। নবদ্বীপবাসী আপনারা, আপনাদের পুরুষার্থ অধিক তত্ত্ব যার করতলে, পুরুষার্থ অধিক তত্ত্ব, এটা খুব গভীর জিনিস। পুরুষার্থ অধিক তত্ত্ব মানে পুরুষার্থ এই জগতে পুরুষার্থ হচ্ছে ধর্ম অর্থ কাম মোক্ষ। পুরুষার্থ অধিক তত্ত্ব হচ্ছে পঞ্চম পুরুষার্থ হচ্ছে কৃষ্ণ প্রেম। পুরুষার্থ অধিক তত্ত্ব যার করতলে, হ্যাঁ কি করে হয়? ব্রহ্মাদির অগম্য তা গৌর কৃপা বলে। বলে গৌর সুন্দর ভগবান কি। ব্রহ্মা জগৎ সৃষ্টি করেছেন, কিন্তু প্রেম কাকে বলে জানে না। সেই প্রেম দিতে এসেছে গৌর। আর গৌরের নিকটে আমরা আছি। কোথায় নিকটে আছেন? এটা অহংকার আপনার। আমরা গৌরের নিকটে আছি। কয়জন বিশ্বাস করতে পারে আমরা গৌরের নিকটে আছি?
ইহার প্রতিটি ধূলিকণায় শ্রীধাম নবদ্বীপে প্রতিটি ধূলিকণায় গৌর সুন্দরের করুণা বিজড়িত। তাই গৌরধামে থাকা মানে, নবদ্বীপে থাকা মানে গৌরের চরণের নিকটে আছি। কিন্তু ওই যে করিনি রে বাস না গেল পিয়াস, জলে থেকেও আমাদের পিপাসা মিটছে না। নবদ্বীপ ধামে থেকে, প্রেম ভূমিতে থেকে প্রতি মুহূর্তে কলহের দাসত্ব করতেছি আমরা। মনে থাকবে? প্রেমের ভূমিতে অবস্থান করার সত্ত্বেও আমরা প্রতি মুহূর্তে কলহের দাসত্ব করতেছি। একবার প্রেম সে বড় গৌর সুন্দর ভগবান কি। বোঝা গেল? বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। তাহলে আমরা কোথায় আছি? মাতা অদিতির কাছে, কশ্যপের কাছে প্রার্থনা, প্রভু আমাকে একটা সন্তান দাও। বলে তুমি ভগবানের আরাধনা করো। কি করে আরাধনা করবো? আমি নারী জাতি যে, আমি নারী জাতি কি করে আরাধনা করবো? আমি বলে দিচ্ছি একটি ব্রত। ফাল্গুন মাসের প্রতিপদ থেকে, শুক্লপক্ষ প্রতিপদ থেকে দ্বাদশী পর্যন্ত 12 দিন, 12 দিন কেবল দুগ্ধ পান করে তুমি লক্ষ্মী নারায়ণের আরাধনা করো।